হচ্ছে বান্দরবানের Golden Temple, যার নাম কিনা এই জায়গাতে আছে Golden Temple. আর এ হচ্ছে গোল্ডেন টেম্পলের ভিডিও, প্রবেশ মূল্য 20 টাকা। এ হচ্ছে Golden Temple. হ্যাঁ, সুন্দর একটা জিনিস। আমরা এখন আস্তে আস্তে গোল্ডেন টেম্পলের দিকে উঠতেছি। চলো আসো। এই হচ্ছে ওনাদের তীর্থস্থান।
হ্যাঁ, গরম।
আসো। এই ঠান্ডা দেয় পরে এটা গৌতম বুদ্ধের ছবি আর কি।
হুম।
আচ্ছা, এই হচ্ছে ওই যে প্রদীপ জ্বালায় এরা, এই প্রদীপগুলো যে এখানে থাকে, এই যে প্রদীপ জ্বালায়,
প্রদীপ প্রদীপ এখানে। হুম।
প্রদীপগুলো এখানে থাকে আর কি। প্রদীপের অংশটা থাকে এই জায়গায়। Golden temple. ওরে আল্লাহ, এই পাহাড়ে উঠতেছে মানুষ, দেখছো?
পাহাড় তো জীবন কত বড় দম বাজে যাবে।
ওই যে রাস্তা কত বড়, দেখছো? উঠতে উঠতে জীবন শেষ পাহাড়ে।
হ্যাঁ,
ওই যে উঠতে আছে মাজায় করে নিয়ে উঠতেছে আর উপরে।
বাচ্চা মারা করে।
টেম্পলটা কিন্তু বিশাল বড়, বোঝা যায় না। হ্যাঁ হ্যাঁ, এই যে এই পাশ দিয়ে অনেক বড়, সুন্দর কিন্তু, ইয়ে থেকে কিন্তু সুন্দর, ওই যে কুয়াকাটা থেকে কিন্তু সুন্দর,
হুম হুম। দূরে নিচে থেকে কুয়াকাটা দেওয়ার সুন্দর, কুয়াকাটাতে ভালো।
কুয়াকাটা থেকে অনেক সুন্দর, অনেক সুন্দর, ভেরি ভেরি নাইস প্রজেক্ট। হ্যাঁ দাঁড়াও, তুমি এনে দাঁড়াও, গরম তো, এনে দাঁড়াও, এলে দাঁড়াও। বান্দরবানের Golden Temple, ফুলগুলো খুব সুন্দর না?
হুম।
আসো তো, না বসো, বাতাস খেয়ে আমরা।
এনে বাতাস আছে বেশি ঠান্ডা বে।
হ্যাঁ বসো
বসবো।
বসো, কত সুন্দর ফুল।